দেখালি, just mind blowing. My God,
আহা,
what pretty she is. দেখ, এদিকে আসছে।
তুই যা।
এই জানা জানা,
আরে যা না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
প্লিজ জানা।
একটু দাঁড়ান। অপূর্ব। ইস রে, আপনার এই তো এতক্ষণ খুঁজতেছি। কে আপনি? কোথায় থাকেন? বাড়ি কোথায়?
আমার নাম জান্নাত, দক্ষিণ পাড়ায় থাকি। কিন্তু আপনি
আমারে আপনি চিনবেন না, আপনারে আমার খুব পছন্দ হয়েছে। আপনি হবেন আমার ইয়া।
কি বলছেন আপনি?
বুঝলেন না, আপনারে বউ কইরা ঘরে নিতে চাই।
ভদ্রতার সীমা কিন্তু আপনি লঙ্ঘন করছেন।
বুঝবেন বুঝবেন, বউ করে যখন ঘরে নিয়ে যাব তখন ঠিকই বুঝবেন।
অসভ্য।
হাত তো না যেন হাতুরা। কেউ দেখে নাই তো? না, কেউ দেখে নাই।
সত্যি ওই মিষ্টি মেয়েটার গলায় এত মিষ্টি সুর, I can't believe it, I can't believe it. আর তুই ওই নরম হাতের থাপ্পড় খেয়ে ছিটকে পড়লি অনেক দূর। Shame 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 shame.
নরম হাত? আরে হাত তো না, যেন হাতুড়ি।
কি কইলেন বড় ভাই? ছোট ভাই মায়া মানুষের থাপ্পড় খাইছে?
সব বেটা, তোমার খুব মজা লাগতেছে।
আমি কেমনে কমু, আমি থাপ্পড় খাইছি নাকি? যে খাইছে হ্যাঁ কইতে পারবো মজা লাগছে কিনা।
Shame shame.
যা বেটা,
আমি আনতেছি।
বেশি কথা কয়।
বন্ধু, কোমল নরম হাতের চড় খেয়ে তোমার ফর্সা গালটা লাল হয়ে গেছে, এতে আমার কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। কিন্তু ঠিকানা নিয়েছিস তো? হুম
হ হ আনছি। ওনার নাম জান্নাত।
হুম,
জান্নাত।
জান্নাত? না, ও তো জান্নাতের হুর।
লোকজন কই? সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি জমিদার হায়দার খানের বাড়ির থেকে আইছি, আমার নাম রাজা।
জমিদার বাড়ি থেকে আপনারা আমার বাড়িতে এসেছেন মিষ্টি নিয়ে, ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না। আসুন আসুন আসুন, বসুন বসুন।
বসেন। আমাদের জমিদার হায়দার খান আপনার বোনের সঙ্গে বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাইছেন। যদি আপনার কোনো আপত্তি না থাকে।
কি যে বলেন, আপত্তি থাকবে কেন? এ তো খুশির খবর। আমার একমাত্র বোনের সাথে জমিদার হায়দার খানের বিয়ে হবে, এর চেয়ে খুশির খবর আমার কাছে আর কি হতে পারে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাইলে আপনার কোনো আপত্তি নাই?
আপত্তি থাকবে কেন? আপনি যদি বসেন তাহলে আমি ভেতর থেকে অনুমতিটা নিয়ে আসতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি
জি যান। হইব হইব, বড় সালাক শাহ আলম।
জান্নাত বোন, জমিদার বাড়ি থেকে তোর বিয়ের প্রস্তাব এসেছে, তোর কোনো আপত্তি আছে?
ভাইয়া, কি যে বলো, তোমার ইচ্ছে আমার ইচ্ছে।
তুমি কি বলো কেয়া?
এ তো খুবই ভালো খবর। আমার একমাত্র আদরের ননদিনীর বিয়ে হবে জমিদার বাড়িতে, আমার কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ। যাই,
ভাবি।
কোনো আপত্তি নেই।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাইলে কথা ফাইনাল।
জি
আগামী 10ই ফাল্গুন আমরা আপনার বইনেরে বউ বানিয়ে জমিদার বাড়িতে নিয়ে যাবো।
জি জি।
আসেন, মিষ্টি মুখ করে আসেন। বিসমিল্লাহ।
কাকা বাবু, ছোট্ট একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
আমার বউ এখন এ বাড়িতে আসবে না। আলী এবং আমার বউ একই দিন একই সময় এই বাড়িতে ঢুকবে ইনশাআল্লাহ।
ওই
কি মুশকিল, এখন আলীর পছন্দের বউ কোথায় পাবো?
এই শোন, আছে নাকি তোর পছন্দের কেউ?
আছে না মানে ইয়ে, তোর মতো চেষ্টা করলে ঠিকই একটা পছন্দের বউ পাওয়া যাব।
হুম, আরে থাকলে বলো না। ওকে ওকে, কালকে থেকে আমরা বেরিয়ে পড়ছি আলীর বউয়ের সন্ধানে।
আহারে,
খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে ব্যাপারটা।
ওই দস্যি মেয়েটার গুলতির গুলি লাগলো তোর কপালে, আর নরম হাতের থাপ্পড় খালি বাম গালে। দোস্ত, তোর গাল হয়তো লাল হয়েছে, কিন্তু ওই গুলতি বালি 2 দিন আগেই আমার মন কেড়ে নিছে।
হুম, বলিস কি? গাল ফেটেছে আমার আর মন কেড়েছে তোর?
অহন কব ও ঠিকানা আনছস তো?
এই ভুল আমি করি না। ওর নাম পাখি।
পাখি।
পাখি, কবে তুমি এই মনের খাঁচায় ধরা দিবা?
হুম, হবে হবে, ভালোবাসা থাকলে জীবনে সবকিছু হবে। কালই নায়েব কাকাকে পাঠাবো তোর জন্য।
শালা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নমস্কার, আমি জমিদার বাড়ির নায়েব হরিপদ সমদ্দার।
নমস্কার। তা কি মনে করে গরিবের বাড়িতে?
আনন্দের খবর নিয়ে আইছি, আপনার মাইয়া পাখি কই?
ইয়ে, কথাটা ঠিক বুঝলাম না।
রাজা একদম চুপ, কোনো কথা বলবি না।
আচ্ছা, না না,
আপনার মেয়ের সাথে আমাদের জমিদারের বন্ধুর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
ইয়ে, কিন্তু আপনি তো হিন্দু।
অসুবিধা নেই, ছেলেকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেব।
মুসলমান বানাইতে হইব না। ছেলের নাম আলী, জমিদার হায়দার খানের জানে জান। আরে জমিদারি তো সেই দেখাশোনা করে, আপনার পাখিরে সেই পছন্দ করছে।
তাহলে আপনাদের কোনো আপত্তি নেই তো?
আপত্তি কেন থাকবো? আমার পাখি জমিদার বাড়ির বউ হইব, ইয়ে, এর চাইতে আনন্দ আর কি হইতে পারে?
তাহলে কথা ফাইনাল, 10ই ফাল্গুন বিয়ের দিন তারিখ ঠিক করলাম।
আলহামদুলিল্লাহ।
তুই যে বড় রঙ্গিলা পাখি রে, তুই যে বড় রঙ্গিলা পাখি রে। ও পাখি ভালোবাসার খড়কুটো ধান দেব তোরে মুখে, হৃদয় ডালে বসবি রে তুই গাইবি মধুর। ও পাখি ভালোবাসার খড়কুটো ধান দেব তোরে মুখে, হৃদয় ডালে বসবি রে তুই গাইবি মধুর। অবুঝ মন তোকে চাই।